আসসালামু আলাইকুম। রাইট ফর্ম ভার্বের আরও একটা সুন্দর প্র্যাকটিস ক্লাস নিয়ে চলে আসলাম। আজকে রাইট ফর্ম ভার্বের আমাদের ফিল ইন the gap থাকবে 14টা, এবং এই 14টা প্রত্যেকটা ফিল ইন the gap আমরা এক্সপ্লেইন করে তোমাকে বুঝিয়ে দিব, এবং এখানে কোন কোন রুলসগুলো দেওয়া হয়েছে প্রত্যেকটা রুলস আমি সুন্দরভাবে বুঝাই দেবো। জাস্ট একটু মনোযোগ সহকারে খেয়াল করো, তাহলে তোমার প্র্যাকটিসটা কতটা ইজি হয় তুমি এই ক্লাসের মাধ্যমে বুঝতে পারো। জাস্ট একটু মনোযোগ সহকারে খেয়াল করো। দেখো আমরা এটা নিয়েছি ঢাকা বোর্ড 2023-এর একটা প্রশ্ন, এবং এখানে 14টা ফিল ইন the gap দেওয়া আছে। আমরা প্রত্যেকটা fill in the gap practice করি। সো প্র্যাকটিসে যাওয়ার আগে মনে আছে তো আমরা বলছিলাম রাইট ফর্ম ভার্ব করার আগে সর্বপ্রথম প্যাসেজটা দেখে আমরা টেন্স ফাইন্ড আউট করে নেবো যেটা প্রেজেন্ট টেন্স আছে নাকি পাস্ট টেন্স আছে। চলো আমরা টেন্স আগে ফাইন্ড আউট করি, তারপর আমরা অ্যান্সার করতে যাই। তো দেখো স্টুডেন্ট লাইফ মানে ছাত্র জীবন, এটা অলওয়েজ প্রেজেন্ট টেন্স দেখলেই তো বোঝা যায়। এবং তুমি যদি ভার্বগুলোকে খোঁজ নাও তাহলে দেখো এখানে একটা is verb আছে, তারপরে হচ্ছে বেস্ট টাইম। এখানে তুমি যদি ভার্বগুলোকে খোঁজ নাও দেখো এখানে তুমি সহজে বুঝতে পারবে যে এটা একটা প্রেজেন্ট টেন্সের প্যাসেজ। এবার আমরা ভার্বগুলোকে চোখ বুজে প্রেজেন্ট টেন্সে বসাবো। পাস্ট টেন্স নামক টেন্সটাকে পৃথিবী থেকে একদম উদ্ধার করে দাও। চোখ বুজে প্রত্যেকটা ভার্বকে আমরা প্রেজেন্ট টেন্সে বসাতে বসাতে চলে যাবো। আসি। Student life is the best time for prepare ourself for future. আমাদের ভবিষ্যতের প্রস্তুত হওয়ার জন্য স্টুডেন্ট হচ্ছে আমাদের একটা বেস্ট টাইম বা বেস্ট সময়। তাহলে এখানে দেখতে পাচ্ছি এক নম্বর রুলসটা হচ্ছে প্রি পজিশন। প্রি পজিশনের পরে ভার্বের সবসময় কি হবে? আইএনজি হবে। মনে রাখবো প্রি পজিশনের পরে যদি ফিল ইন the gap দেওয়া থাকে সবসময় ভার্বের আইএনজি হবে। একদম মনে মুখস্থ রাখবো, আর যেন কোনোদিন আজকে থেকে আমাদের ভুল না হয়। তাহলে আমাদের এখানে কি হবে? প্রিপেয়ারিং হবে। প্রি পজিশনের পরে ভার্ব আসলে আমরা আইএনজি করে দেবো। It dash called the seed time of life. আমাদের জীবনের বীজ বপনের সময় বলা হয় এই টাইমকে। আচ্ছা স্টুডেন্ট লাইফ কি নিজে নিজে বলতে পারে এটা বীজ বপনের সময়? না, এটা কে বলে? অন্যরা বলে দেয়। That means এটা কি আছে? প্যাসিভ ভয়েস আছে। প্যাসিভ ভয়েস থাকলে প্রেজেন্ট টেন্সের প্যাসিভ হলে এম is R plus মূল ভার্বের V3 করতে হয়। তাহলে এখানে যেহেতু ইজ দিয়ে আছে আর এখানে আমার কলটা তাহলে শুধুমাত্র ইডি করে দিলে আমার কি হয়ে যাচ্ছে? প্যাসিভ ভয়েস হয়ে যাচ্ছে। অন্যথা তোমাদের একটা সিক্রেট বলে দিই, কোথাও যদি কল লেখা থাকে তুমি 99% শিওর থাকবা যে এখানে প্যাসিভ ভয়েস হওয়ার সম্ভাবনা আছে। ওকে, দুই নম্বর গেল। So during this period of this student life must trend. তাহলে এখানে মাস্ট হচ্ছে মডাল অক্সিলারি ভার্ব। মনে রাখবো মডাল অক্সিলারি ভার্বের পরে ভার্বের সবসময় বেস ফর্ম বসায়। মডাল অক্সিলারি ভার্বের পরে ভার্বের সবসময় বেস ফর্ম বসে। তাহলে মাস্টের পরে যে ভার্বটা আছে সেটাকে জাস্ট আমরা বসাই দেবো। ওয়েস্ট আছে, আমরা এখানে জাস্ট কি করব? ওয়েস্টটাকে বসাই দেবো। পরেরটা আমরা যাই, the main the pursuit of the students. তাহলে স্টুডেন্ট কি এখানে প্লুরাল, আর এখানে যদি বি লেখা থাকে তাহলে অ্যাম is আর ওয়াজ হয়, যেহেতু প্রেজেন্ট তাহলে অ্যাম is আর হবে, আর স্টুডেন্ট যেহেতু প্লুরাল তাহলে আমাদের এখানে কি দিব? আর দিব। They should prepare themselves for the life. তাহলে এখানে কি হবে? দেখো এখানে they should prepare, এখানে অলরেডি একটা ভার্বের কি বসে গেছে, অলরেডি একটা ফাইনাইট ভার্ব বসে গেছে।
একই সেন্টেন্সে দুটো যদি দুইটা ফাইনাইট ভার্ব আসে, আমরা একটা ফাইনাইট ভার্বকে কি করব? ভার্বের আইএনজি করে দেবো। কি করবো বলো তো? দুইটা ফাইনাইট ভার্ব আসলে একটা ভার্বকে আমরা আইএনজি করে দেবো। তাহলে এটাকে আমরা আইএনজি করে দিলাম। They should also, should একটা মডাল অক্সিলারি ভার্ব, আমরা একটু আগে বললাম মডাল অক্সিলারি ভার্বের পরে ভার্বের বেস ফর্ম বসে যায়। তাহলে পার্টিসিপেট, পার্টিসিপেট জায়গায় কি হবে? বসে যাবে। In co curricular activities, by, by হচ্ছে কি? প্রিপোজিশন। প্রথমেই বললাম প্রিপোজিশনের পরে ভার্বের সবসময় কি বসে? আইএনজি ফর্ম বসে। তাহলে আমরা এখানে রিডকে কি করব? রিডিং করে দেবো। Reading newspaper they will know what. তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি একটা অলরেডি ভার্ব বসে গেছে, they will know. তাহলে আমরা বললাম কি একই সেন্টেন্সে দুইটা ফাইনাইট ভার্ব বসে না, তাহলে এটা কি কি করব? আমরা এটাকে আইএনজি করে দেবো। তাহলে what happening in the world, মানে একই সেন্টেন্সে দুইটা ফাইনাইট ভার্ব কখনো বসবে না। যদি বসতে হয়, হয় তাকে ইনফিনিটিভে বসতে হবে, নাহলে আইএনজি ফর্মে বসতে হবে। Be clear? আচ্ছা, এবার আমরা এটা আর একটু দেখি নিচের দিকে। নিচের দিকে কি দেওয়া আছে দেখো, আমরা এরপর when the country, when the country, country হচ্ছে কি সিঙ্গুলার, তাহলে কান্ট্রি সিঙ্গুলার হলে কি হবে? মূল ভার্ব শেষে এস বাই এস যুক্ত হবে। সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় তাহলে মূল ভার্ব শেষে এস বাই এস হয়, সাবজেক্ট প্লুরাল না প্লুরাল হলে যে ভার্বটা থাকে সেটাই বসে যায়। With a natural calamity they should, should বলো modal auxiliary verb, modal auxiliary ভার্বের পরে ভার্বের কি হবে? ভার্বের V1 বসে যাবে। তাহলে কাম কামের জায়গায় বসে যাবে। For with a view to, with a view টুর পরে কি হয়? ভার্বের আইএনজি ফর্ম হয়, এজন্য রিমুভ, রিমুভ কি হবে? রিমুভিং হবে। Suffering the affected people. Even in normal times they, they কিন্তু প্লুরাল, প্লুরাল হলে কি হয়? ভার্বের যে ফর্ম থাকে সেই ফর্ম বসে যায়, ভার্বের যে ফর্ম থাকবে সেই ফর্ম কি হবে? বসে যাবে। সো সোশ্যাল সার্ভিসে the student can not do well in examination without, উইদাউটটা কি বলতো? উইদাউট একটা প্রিপোজিশন, তাহলে এখানে কি হবে? ভার্বের আইএনজি হবে, without working hard. It is a pity that many students are trying to, টুর পরে কি হয়? ভার্বের V1 V1 বসে যায়। তাহলে সাকসিড, সাকসিড কিন্তু বসে যাবে, সাকসিডের V1 V2 V3 কিন্তু একই ফর্ম, তাহলে টু এর ইনফিনিটিভের পরে ভার্বের কি হয়? V1 বসে যায়। ডিয়ার এইচএসসি শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা দেখতে পেলে এখানে 14টা আমি রাইট ফর্ম ভার্ব করলাম এবং প্রত্যেকটা রুলস কিন্তু আমি এক্সপ্লেন করে বুঝে দিলাম। এর জন্য যদি প্র্যাকটিস করো তাহলে কিন্তু অনেকটা কনসেপ্ট তোমাদের ক্লিয়ার হয়। এরকম প্র্যাকটিস ক্লাস যদি পেতে চাও অবশ্যই কমেন্টে জানিয়ে যাবো যে আরো প্র্যাকটিস ক্লাস চাই, তাহলে আমি তোমাদের প্র্যাকটিসের মাধ্যমে তোমাদের এই কনসেপ্টটা ক্লিয়ার করার চেষ্টা করবো। ক্লাসটা অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবে। আসসালামু আলাইকুম।